আজকে আমরা দেখব খুব সুন্দর একটা স্কিন কালার টোন। এই কালারটা কিন্তু আসলে সেমি মসলিন হোক আর যেটাই হোক, আর মসলিন হোক সব কালারে ভালো চলে। আর এটা হচ্ছে বলাকা সিল্ক। যারা বলাকা সিল্কের উপর সুই সুতার কাজ করেন, এগুলো সুপার জাতীয় কালারগুলো বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কালারগুলো সবচেয়ে কমফোর্টেবল এবং খুবই ইউনিক একটা কালার টোন। আমরা কিন্তু এটা 14 হাত বের করেছি, রানিং ব্লাউজ পিস থাকবে এবং কোয়ালিটি থাকবে 100%। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাড়িগুলো কোয়ালিটি এবং গুণগত মান কতটা সুন্দর, বডি ফিনিশিং থাকবে 100%। যারা আসলে সুই সুতার কাজ করেন এবং প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে এই শাড়িগুলো ব্যবহার করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি এবং গুণগত মান 100% পাবেন এবং প্রত্যেকটা শাড়ির ফিটনেস এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এগুলো কিন্তু আমরা নিজস্ব মানে প্রোডাকশন হাউস থেকে কিন্তু বের করে থাকি, যাতে কোয়ালিটি এবং ফিনিশিং এর ব্যাপারটা 100% থাকে। কারণ সবগুলো শাড়ি আমাদের নিজস্ব তার থেকে তৈরি করা, যে কারণে কোয়ালিটির দিক দিয়ে আমরা 100% ভাবেই বের করার চেষ্টা করি। কারণ যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন এবং সরাসরি আমাদের এই পেজে ভিজিট করেছেন, অলরেডি আমাদের অনেকগুলো কালার দেওয়া আছে, আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। আর আপনাদের জন্য কিন্তু খুবই কষ্ট করে কিন্তু একটা একটা শাড়ি আমরা রিভিউ করে দেখানোর চেষ্টা করি, কতটা সফট, কতটা কোয়ালিটিফুল, কতটা ইউনিক এবং গ্লেসি একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ি গুণগত মান আমরা 100% রেখে তারপরে কিন্তু আমরা সেল করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন এবং সরাসরি মেসেজ করতে চাচ্ছেন, সরাসরি আমাদের এই ছবিটি স্ক্রিনশট করতে হবে। প্রথমত আমাদের পেজে ফলো দিতে হবে, তারপর পেজটা শেয়ার করে দিয়ে আপনারা কিন্তু সরাসরি আমাদের মেসেজ করতে পারেন এবং এই শাড়িগুলো অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।